দশম শ্রেণীর ইতিহাস বিষয় অষ্টম অধ্যায়, উত্তর ঔপনিবেশিক ভারত বিশ শতকের দ্বিতীয় পর্ব, 1947 থেকে 1964। সঠিক উত্তরটি নির্বাচন করো। ভারতের স্বাধীনতা আইন 1947 প্রণীত হয় 26শে জানুয়ারি, 18ই জুলাই, 14ই আগস্ট, 15ই আগস্ট। উত্তর 18ই জুলাই। কলকাতায় প্রত্যক্ষ সংগ্রাম বা the great Calcutta killing সংগঠিত হয়েছিল 16ই আগস্ট 1947, 20শে আগস্ট 1947, 16ই সেপ্টেম্বর 1947, 1 অক্টোবর 1947। সঠিক উত্তর 16ই আগস্ট 1947। ভারতের প্রথম প্রধানমন্ত্রী রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, সর্বপল্লী রাধাকৃষ্ণন। সঠিক উত্তর জওহরলাল নেহেরু। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী রাজেন্দ্র প্রসাদ, বিধানচন্দ্র রায়, বল্লভভাই প্যাটেল, সর্বপল্লী রাধাকৃষ্ণন। সঠিক উত্তর বল্লভভাই প্যাটেল। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন Chakraborty Rajagopalachari, Liaquat Ali Khan, Mountbatten, VP Menon. সঠিক উত্তর মাউন্ট ব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজাগোপালাচারী, বিধানচন্দ্র রায়, ভিপি মেনন, রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তর চক্রবর্তী রাজাগোপালাচারী। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী, ভিপি মেনন, বল্লভভাই প্যাটেল, জে.এন. চৌধুরী। সঠিক উত্তর বল্লভভাই প্যাটেল। স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেলের সময় স্বরাষ্ট্র সচিব ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, ভিপি মেনন, জয়ন্ত চৌধুরী, জওহরলাল নেহেরু। সঠিক উত্তর ভিপি মেনন। সিকিম রাজ্য ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল 1947 খ্রিস্টাব্দে, 1961 খ্রিস্টাব্দে, 1975 খ্রিস্টাব্দে, 1980 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর 1975 খ্রিস্টাব্দে। 10 নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ অধিকারের সময় ভারতীয় সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন ভিপি মেনন, জয়ন্তনাথ চৌধুরী, বল্লভভাই প্যাটেল, গোলাপ সিং। সঠিক উত্তর জয়ন্তনাথ চৌধুরী।
স্বাধীনতা লাভের আগে ভারতের দেশীয় রাজ্যের সংখ্যা ছিল 516টি, 556টি, 565টি, 556টি। সঠিক উত্তর 565টি। এদের মধ্যে দেশীয় রাজ্য ছিল না বোম্বে, ভূপাল, হায়দ্রাবাদ, জয়পুর। সঠিক উত্তর বোম্বে। ফজল আলীর সভাপতিত্বে রাজ্য পুনর্গঠন কমিশন SRC গঠিত হয় 1953 খ্রিস্টাব্দে, 1954 খ্রিস্টাব্দে, 1956 খ্রিস্টাব্দে, 1970 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর 1953 খ্রিস্টাব্দে। রাজ্য পুনর্গঠন আইন প্রণীত হয় 1948 খ্রিস্টাব্দে, 1956 খ্রিস্টাব্দে, 1960 খ্রিস্টাব্দে, 1965 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর 1956 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে গোয়া ভারতের সঙ্গে যুক্ত হয়? 1947 খ্রিস্টাব্দে, 1956 খ্রিস্টাব্দে, 1961 খ্রিস্টাব্দে, 1970 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর 1961 খ্রিস্টাব্দে। ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় হায়দ্রাবাদের শাসক ছিলেন নিজাম, শেখ আবদুল্লাহ, হরি সিং, কাসেম রেজভি। উত্তর নিজাম। হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হয় 26শে জানুয়ারি 1948, 26শে জানুয়ারি 1949, 26শে জানুয়ারি 1950, 15ই আগস্ট 1950। সঠিক উত্তর 26শে জানুয়ারি 1950। পাকিস্তান রাষ্ট্র গঠিত হয় 1947 খ্রিস্টাব্দের 14ই আগস্ট, 15ই আগস্ট, 16ই আগস্ট, 29শে আগস্ট। সঠিক উত্তর 14ই আগস্ট। জওহরলাল নেহরুর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল 1945 খ্রিস্টাব্দে, 1946 খ্রিস্টাব্দে, 1947 খ্রিস্টাব্দে, কোনোটিই না। সঠিক উত্তর 1946 খ্রিস্টাব্দে। 1947 খ্রিস্টাব্দে কাশ্মীরের রাজা ছিলেন শেখ আবদুল্লাহ, নিজাম, হরি সিং, আইয়ুব খান। সঠিক উত্তর হরি সিং।